শাহবাগী ফরিদউদ্দিন মাসউদ, যেই ব্যক্তি জিহাদের বিরুদ্ধে 1 লক্ষ মুফতির ফতোয়া খুঁজে, যেই ব্যক্তি আল্লামা সাইদি রহিমাহুল্লাহর মতো ব্যক্তি, যে ব্যক্তিটাকে অযথাই হিন্দুত্ববাদী ইন্ডিয়ার কথায় হাসিনা জেলে বলে রাখছে, জেলে মারছে পর্যন্ত, এই ব্যক্তিরা ফাঁসি চাইছে ফরিদউদ্দিন মাসউদ, এই ভিডিও পর্যন্ত আছে, আছে না? এখন ফরিদউদ্দিন মাসউদ একজনের তালই হয়ে গেলেই ফরিদউদ্দিন মাসউদের আল্লামা বানায় দিতে হবে, ফরিদউদ্দিন মাসউদকে বুজুর্গ বানায় দিতে হবে। ফরিদউদ্দিন মাসউদের বিরুদ্ধে কেউ কথা বললে বলবে এই ইসলামের শত্রু, নাউজুবিল্লাহ। এর পক্ষেও আপনারা ঠিক কইবেন। আমরা জামু কই, আমরা জামু কই? আপনারা মনে করবেন আমরা অমুক দলের শত্রু, অমুক দলের বন্ধু। ভাই, পায়ে হাত ধরে বলি, আপনারা কল্পনাও করতে পারবেন না আপনাদেরকে কত বেশি ভালোবাসি আমরা। এই উম্মতকে ফাটল তৈরি করা আমাদের কাজ নয়, উম্মাকে ঐক্যবদ্ধ করা আমাদের কাজ। কিন্তু কিসের পক্ষে ঐক্যবদ্ধ? গণতন্ত্রের পক্ষে? নাউজুবিল্লাহ। আমরা গণতন্ত্রের পক্ষে উম্মাকে ঐক্যবদ্ধ করতে চাই না, উম্মাকে ঈমান, দাওয়াত এবং জিহাদের পক্ষে ঐক্যবদ্ধ করতে চাই। শুনেন, আপনি কিন্তু আপনারা আমাকে দেখতেছেন, আমিও আপনাদেরকে দেখতেছি। অতএব এই ক্যামেরাগুলোর মাধ্যমে আমরা যেই কথাগুলো বলি, এগুলো শুধু মাওনার মানুষ, শ্রীপুরের মানুষ শুনলেই হয় না, এগুলোর প্রয়োজনীয়তা সারা দেশে এবং বিদেশেও আছে। যে কারণে এদেরকে আমরা একটু সুযোগ দেই। কথা বুঝছেন? এদেরকে আমরা একটু সুযোগ দেই, এটা দিনই ফায়দার উদ্দেশ্যেই। তবে হ্যাঁ, এদের নিয়ত পরিবর্তন করা দরকার। টাকা কামাই করা নয়, দিন প্রচার করা, নিয়ত যেন এটা হয়। যাই হোক, চিল্লাচিল্লি করিয়েন না, কি কষ্ট নিয়ে যে প্রোগ্রাম করি এটা আপনারা জানেন না। ছিলাম সন্ধ্যা পর্যন্ত হসপিটালে, তারপরে কোনাগাড়ি এক প্রোগ্রামে গেছি, এখনো পর্যন্ত আমি খাই নাই, জানেন? এদেরকে জিজ্ঞেস করছি, হুজুর খাওয়াবে না স্টেজে? কিছু কয় না, তার মানে স্টেজে। জিগান, এখনো পর্যন্ত পেটে পিঠে মানে ব্যথা করতেছে এমন অবস্থা, আর এই গরমের মধ্যে মাহফিল করা। তারপরও আপনারা যদি আমাদেরকে না বুঝেন কিভাবে হবে? আমরা এই দিনের জন্য, এই উম্মার জন্য কথা বলবার চেষ্টা করি। হাদিয়া তুফার আরামায়েশের চিন্তা থাকলে এত গরম কথা কেউ কয় না।
আল্লাহ কণ্ঠ কম দেয় নাই, কণ্ঠ দিয়া সেলসেলায় কথা কইলে আমগরও জেলে যাওয়ান লাগতো না, এটা আমরা বুঝি, কিন্তু সেলসেলায় কথা বলতে পারি না। এদেশে দালালের অভাব নাই, খালি ভারতের দালাল দেখেন, আমেরিকার দালালের অভাব নেই। কারণ আমাদের সমস্যা কোন জায়গায়? হাসিনা থাকতে করছে ভারতের দালালি, আমরা দালালি করতে দেই নাই, ভারতের বিরোধিতা করছি, সব কটারে ধরছে জেলে। এখন যদি নতুন করে কেউ আমেরিকার দালালি শুরু করে, আমরা কি সহ্য করব?